610 খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মক্কায় ইসলামের প্রচার শুরু হয়। তৎকালীন আরবের পৌত্তলিক ধর্ম ও সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেওয়ায় তাদের চোখের বিষে পরিণত হন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মূর্তি পূজার পরিবর্তে এক আল্লাহর ইবাদতের প্রচারণা চালান। তার এই নতুন ধর্মের প্রচার মক্কার অধিকাংশ নেতাই ভালোভাবে নেয়নি। এর ফলশ্রুতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুরু হয় নির্যাতন এবং নিপীড়ন। এসব বাধা বিপত্তি পেরিয়েও ইসলাম তখন ধীরে ধীরে বিস্তার লাভ করছিল। ইসলামের এই সংবাদ মক্কা পেরিয়ে আরবের অন্যান্য অঞ্চলেও পৌঁছে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার মিত্রদের উপর মক্কাবাসীদের নির্যাতন একসময় চরমে পৌঁছে যায়। এ সময় মক্কার উত্তরাঞ্চলের ইয়াসরিব শহর থেকে অনেকেই তাকে সেখানে আমন্ত্রণ জানায়। শেষ পর্যন্ত 622 খ্রিস্টাব্দে সময়ের প্রয়োজনে নানা সুবিধা অসুবিধার হিসাব কষে এবং আল্লাহর নির্দেশে তিনি ইয়াসরিবে গমন করেন এবং তার সাথে তার সাহাবীরাও সেখান থেকে চলে গিয়েছিলেন। ইয়াসরিবে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ধর্মের সমন্বয়ে এক নতুন রাষ্ট্রের গোড়াপত্তন করেন। তার সম্মানার্থে ইয়াসরিবের নাম পরিবর্তন করে রাখা হয় মদিনাতুন নবী, যা সংক্ষেপে মদিনা। মদিনা ছিল কৌশলগত ও ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। আরবদের ব্যবসা বাণিজ্যের অধিকাংশই হতো শাম বা সিরিয়ার সঙ্গে, আর মক্কাবাসীর সিরিয়া যেতে হলে পথে মদিনা অতিক্রম করতে হতো। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় যাওয়ায় কুরাইশ তথা মক্কাবাসীদের বেশ বিচলিত করে তোলে। আর মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই ভূ রাজনৈতিক সুবিধা আদায়ের প্রচেষ্টা বা চেষ্টা করতে থাকেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের মদিনায় নিরাপদে থাকা মক্কাবাসীরা মেনে নিতে পারেনি। ফলে মক্কা ও মদিনার মধ্যে এক যুদ্ধ অবস্থা তৈরি হয়। মদিনা তখন অর্থনৈতিক ও সামরিকভাবে দুর্বল একটি এলাকা এবং সেই মুহূর্তে মদিনার শক্তিশালী হওয়াটা খুব প্রয়োজন ছিল এবং একই সাথে সেই সময় সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র এনে মক্কা আরও বেশি শক্তিশালী হচ্ছিল। এই খবর মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন। তখন তিনি মক্কার এসব বাণিজ্য কাফেলায় অভিযান চালানোর একটি সিদ্ধান্ত নিলেন। মক্কাবাসীরা বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়ায় যাওয়ার সময় সঙ্গে করে পাহারাদার নিয়ে যেত। এসব কাফেলা কী ধরনের পাহারাদার নিয়ে যায় সেটা পর্যবেক্ষণের প্রয়োজন ছিল। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরির রজব মাসে আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ৮ সদস্যের একটি পর্যবেক্ষণ দল পাঠান। মক্কার নিকটবর্তী নাখলা নামক স্থানে ৪ সদস্যের এক বাণিজ্য কাফেলার সঙ্গে ঘটনাক্রমে এই পর্যবেক্ষক দলের সংঘর্ষ হয়। সংঘর্ষে মক্কাবাসীদের একজন নিহত হয়, দুজন বন্দী হয় এবং একজন পালিয়ে যায়। নাখলার খণ্ডযুদ্ধের পর দুজন বন্দী নিয়ে যখন এই পর্যবেক্ষক দল মদিনায় ফিরে গেল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে নাখোশ হলেন, কারণ তৎকালীন আরবের নিয়ম অনুযায়ী ৪ মাস যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল।
তার মধ্যে রজবও একটি। কুরাইশরা খবর ছড়াতে লাগলো যে মুসলমানেরা নিষিদ্ধ মাসে রক্তপাত ঘটিয়েছে। এই ঘটনার পর মুসলিম ও কুরাইশদের মধ্যে উত্তেজনা চরম আকার ধারণ করে। এই ঘটনার কিছুদিন পর মুসলিমরা তাদের স্পাই এজেন্টদের মাধ্যমে জানতে পারে যে আবু সুফিয়ান ইবনে হারাব সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র ও মালামালের একটি বিশাল কাফেলা নিয়ে মক্কার দিকে আসছে এবং সেই কাফেলায় আমর ইবনুল আস সহ কুরাইশদের বংশোদ্ভূত ৩০ থেকে ৪০ জন লোক পাহারা দিচ্ছিল। মুসলিমরা আশঙ্কা করছিল যে এই অস্ত্রশস্ত্র ও ধনসম্পত্তি মক্কার কাছে পৌঁছালে মদিনা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। মদিনার শত্রু মক্কা যেন অধিকতর শক্তিশালী হয়ে উঠতে না পারে সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেলায় অভিযান চালানোর সিদ্ধান্ত নিলেন। আবু সুফিয়ানের কাফেলা অধিকারের উদ্দেশ্যে মদিনা থেকে একটি বাহিনী রওনা হলো। আবু সুফিয়ানও মদিনা থেকে তার উপর হামলা হওয়ার আশঙ্কা করছিলেন, তাই তিনি সিরিয়া থেকে ফেরার সময় পথে কয়েকটি কাফেলার কাছে মদিনার কেউ এসেছিল কিনা জানতে চাইলেন। বিভিন্নভাবে আবু সুফিয়ান খবর পেয়ে যান যে মুসলিমদের একটি দল আসছে তার কাফেলা আক্রমণের জন্য। এমন অবস্থায় আবু সুফিয়ান আরও সৈন্য চেয়ে মক্কায় খবর পাঠান। এ খবর পেয়ে মক্কা থেকে একটি সৈন্যদল আবু সুফিয়ানের কাফেলাকে এগিয়ে আনতে রওনা হয়। কিন্তু আবু সুফিয়ানের কাফেলা মুসলিমদের চোখ এড়াতে ভিন্ন পথে লোহিত সাগরের কোল ঘেঁষে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে মক্কা থেকে যে একটি বাহিনী বাণিজ্য কাফেলাকে পাহারা দেওয়ার জন্য আসছিল, তাদের কাছে আবু সুফিয়ান এই মর্মে খবর পাঠান যে তিনি নিরাপদে মক্কায় পৌঁছেছেন এবং তারাও যেন খুব তাড়াতাড়ি মক্কায় ফিরে আসে। আবু সুফিয়ান নিরাপদে মক্কায় গিয়ে এই সৈন্যবাহিনীকে ফেরত যেতে বললেও আবু জাহেল সেখানে আরও ৩ দিন অবস্থানের সিদ্ধান্ত নিলেন। এ সময় উতবাসহ কুরাইশদের অনেকেই এই সংঘর্ষটি এড়াতে চেয়েছিলেন, কিন্তু আবু জাহেল তা মানতে নারাজ ছিলেন। যারা যুদ্ধের বিরোধিতা করেছে আবু জাহেল তাদের অপমান করতে থাকেন। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূতের মাধ্যমে কুরাইশদের যুদ্ধ প্রস্তুতির খবর পেয়ে বুঝতে পারলেন যে কুরাইশদের সঙ্গে একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। মুসলিম বাহিনীর মূলত কোনো যুদ্ধের প্রস্তুতি ছিল না, কারণ তারা কাফেলা আক্রমণের জন্য এসেছিল। যুদ্ধে অবতীর্ণ হবে কিনা তা নিয়ে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোটানায় পড়ে যান। তখন যদি মুসলিমরা ফিরে যায়, কুরাইশদের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা আরও অগ্রসর হয়ে মদিনা আক্রমণ করার সম্ভাবনা সৃষ্টি হবে। অন্যদিকে মদিনার আনসাররা মদিনার ভেতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল, কিন্তু এখন মুসলিম বাহিনী মদিনার বাইরে, তাই তারা যুদ্ধে অংশগ্রহণে বাধ্য ছিল না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে পরামর্শে বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তৃতা দিয়ে অন্যদের যুদ্ধে অংশগ্রহণের উদ্বুদ্ধ করেন। বৈঠকে আনসার ও মুহাজির সকলেই যুদ্ধে অংশগ্রহণের পক্ষে মত দেন।
ফলশ্রুতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনী নিয়ে বদরের নিকটে পৌঁছান। সেই দিন কুরাইশ বাহিনী সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য কয়েকজনকে পাঠানো হয়। তারা বদরের প্রান্তরে একটি কুয়ায় দুইজন পানি সংগ্রহরত ব্যক্তিকে দেখে বন্দী করেন। তাদের কাছ থেকে মুসলিমরা জানতে পারে যে উপত্যকায় শেষ প্রান্তের টিলার পেছনে কুরাইশরা অবস্থান করছে। তখন তারা কুরাইশদের সংখ্যা জেনে নেয়, সেই সঙ্গে আগত কুরাইশদের নেতাদের নামও জেনে নেয়। কুরাইশদের আগেই বদরের রণক্ষেত্রে পৌঁছে সেখানকার কুয়ার দখল নেওয়ার চেষ্টা করে মুসলিমরা। মুসলিমরা বদরের নিকটে এসে থামে। তখন একজন সাহাবী এখানে না থেমে কুরাইশদের সবচেয়ে নিকট কুয়ার কাছে অবস্থান নিয়ে বাকি সব কূপ বন্ধ করে দিয়ে নিজেদের কুয়ার উপর চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করে রাখার পরামর্শ দেন। এর ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরামর্শ মেনে কুরাইশদের সবচেয়ে নিকটের কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপনের নির্দেশ দেন। এরপর সেখানে পৌঁছে চৌবাচ্চা তৈরি করে অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেওয়া হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩১৩ জন সৈন্য নিয়ে বদরের প্রান্তরে হাজির হন। এই মুসলিম বাহিনীর মধ্যে ৮২ জন ছিলেন মুহাজির, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এবং বাকি সবাই ছিলেন মদিনার আনসার। আনসারদের মধ্যে ১৭০ জন ছিলেন খাজরাজ গোত্রের এবং বাকি ৬১ জন আওয়াস গোত্রের। মুসলিমরা যেখানে শিবির স্থাপন করে সেখানে একটি কূপ থাকার কারণে তাদের বাড়তি সুবিধা হয়েছে, কারণ মরুভূমিতে পানির কূপ পাওয়া অত্যন্ত দুষ্কর। মুসলিম বাহিনীতে উট ছিল ৭০টি, ঘোড়া ছিল মাত্র ২টি। অপরদিকে কুরাইশদের সংখ্যা ছিল প্রায় ১,০০০ জন, তাদের ঘোড়ার সংখ্যা ছিল প্রায় ১০০টি এবং উট ছিল প্রায় ১৭০টি। কুরাইশরা সৈন্য সংখ্যায় মুসলিমদের থেকে ৩ গুণ বেশি শক্তিশালী ছিল। মুসলমানরা প্রথমে বেশ অস্বস্তিকর অবস্থায় পড়ে। তারা যেখানে অবস্থান নেয় দিনের বেলায় সূর্য তাদের মুখের উপরে পড়ে। তার উপর মুসলিমদের এলাকার মাটি কিছুটা নরম, যা ঘোড়া ও উট দৌড়ানোর জন্য উপযুক্ত নয়। বিপরীতে কুরাইশ বাহিনী যেখানে অবস্থান নেয় সেখানে সূর্যের আলো তাদের মুখের উপর পড়ে না এবং সেখানকার মাটি শক্ত, যা ঘোড়া ও উট দৌড়ানোর জন্য বেশ উপযুক্ত। সেদিন রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন। সেই রাতে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। আরবের মরুভূমিতে সাধারণত বৃষ্টি হয় না, কিন্তু সেই রাতে সবাইকে অবাক করে দিয়ে বৃষ্টি হলো। বৃষ্টির ফলে মুসলিমদের অঞ্চলের নরম মাটি শক্ত হয়ে গেল এবং কুরাইশদের শক্ত মাটি পিচ্ছিল হয়ে গেল। বৃষ্টির ফলে শীতল আবহাওয়ায় ক্লান্ত, পরিশ্রান্ত ও দুশ্চিন্তাগ্রস্ত মুসলিম বাহিনীর ঘুম খুব ভালো হলো। পরদিন ১৭ই রমজান ৬২৪ খ্রিস্টাব্দের ১৩ই মার্চ মুসলিম বাহিনী কুরাইশ বাহিনীর মুখোমুখি হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনীকে তিনটি সারিতে ভাগ করে সাজান। সবার সামনে ছিল বর্ষাধারী বাহিনী, তার পেছনে ছিল তীরান্দাজ বাহিনী এবং সবার পেছনে ছিল পদাতিক বাহিনী। তৎকালীন আরবের প্রথা অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে যুদ্ধের শুরু হলো। মুসলিম ও কুরাইশ বাহিনীর তিনজন করে একে অপরের বিরুদ্ধে লড়াই করে। কুরাইশদের মধ্য থেকে উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা এবং তার ছেলে ওয়ালিদ এগিয়ে এলো। মুসলিমদের মধ্য থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন হামজা ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাইদা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বন্দ্বযুদ্ধে উতবার মুখোমুখি হন উতাইবা, সাইবার বিরুদ্ধে হামজা এবং ওয়ালিদের বিরুদ্ধে আলী। হামজার তরবারির আঘাতে সাইবা আহত হন। সাইবা হামজাকে পাল্টা আঘাত করার সুযোগও পেলেন না। একইভাবে আলী ও ওয়ালিদকে শোচনীয়ভাবে পরাজিত করেন। ততক্ষণে উতবা ও উবাইদার যুদ্ধ জমে উঠেছে। তারা দুইজনই প্রবল যুদ্ধে লিপ্ত হয়ে আহত হন। পরে হামজা ও আলী উবাইদার সাহায্যে এগিয়ে গেলেন। এরপর তারা উতবাকে হত্যা করে উবাইদাকে নিয়ে মুসলিম শিবিরে আসেন। এরপর উভয় পক্ষের সৈন্যরা একে অপরের দিকে এগিয়ে আসতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যোদ্ধাদের তিনি নির্দেশ দেওয়ার আগে কুরাইশদের উপর হামলা করতে নিষেধ করলেন। তিনি বললেন, কুরাইশরা তোমাদের কাছাকাছি আসলে তীর নিক্ষেপ করে তাদেরকে হটিয়ে দিও। এ সময় তিনি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করতে লাগলেন। তখন তিনি কিছুক্ষণের জন্য তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। অতঃপর উঠে বলতে লাগলেন, আল্লাহর সাহায্য এসে গেছে। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে এগিয়ে গেলেন এবং মুসলিমদের যুদ্ধে উৎসাহিত করতে বলতে লাগলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ, আজ যে ব্যক্তি ধৈর্য ও নিষ্ঠা সহকারে কাফিরদের সাথে যুদ্ধ করবে এবং শুধু সামনের দিকে এগোতে থাকবে, কোনো অবস্থাতেই পিছু হটবে না, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এ কথা শুনে মুসলিমরা আরও উজ্জীবিত হলো এবং বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলো। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো ধুলি নিয়ে কুরাইশদের দিকে এগিয়ে গেলেন। সেই ধুলো তিনি কুরাইশদের উদ্দেশ্যে এই বলে ফু দিয়ে উড়িয়ে দিলেন যে ওদের মুখ বিকৃত হয়ে যাক। এরপর তিনি মুসলিম যোদ্ধাদের আরও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিলেন। মুসলিমদের কঠোর আক্রমণের পরিপ্রেক্ষিতে কুরাইশরা দুর্বল হতে লাগল। এক পর্যায়ে তাদের নেতা আবু জাহেল নিহত হলে মক্কা বাহিনী ছত্রভঙ্গ হয়ে পিছনে সরে যায়। কিছুক্ষণ পর কুরাইশদের আরেক নেতা উমাইয়া ইবনে খালাফও নিহত হয়। যুদ্ধে নেতাদের এমন শোচনীয় মৃত্যু দেখে কুরাইশরা পালাতে শুরু করে। বদরের যুদ্ধে কুরাইশদের ৭০ জন সৈন্য নিহত হয়, অপরদিকে মুসলিমদের ১৪ জন নিহত হন। যুদ্ধ শেষ হওয়ার পর নিহত মুসলিমদের যুদ্ধক্ষেত্রে দাফন করা হয়। এই যুদ্ধে কুরাইশদের শীর্ষস্থানীয় অনেক নেতা মৃত্যুবরণ করেন। মুসলিমরা বিশ্বাস করে যে এই যুদ্ধে মুসলিম বাহিনীকে ফেরেশতারা সক্রিয়ভাবে সহযোগিতা করেছিল। যুদ্ধের পর প্রাপ্ত সম্পদ সকল যোদ্ধাদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। বদরের যুদ্ধে অধিকাংশ কুরাইশ নেতার মৃত্যুর ফলে আবু সুফিয়ান কুরাইশদের নতুন নেতায় পরিণত হন। এই যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নিতে পরবর্তী বছরের কুরাইশরা মুসলিমদের বিরুদ্ধে উহুদের যুদ্ধে মুখোমুখি হয়।